আজকে আমরা চলে আসছি হচ্ছে Roosevelt Island-এ। একটু আগে গেছিলাম জ্যাকসন হাইটে, ওখানে একটু ভেলপুরি আর ঝালমুড়ি খাইছি, তো সেইটার ভিডিও আসবে। এবং এটাই হচ্ছে মেনলি Roosevelt Island. এটা সবচেয়ে বেশি ভাল লাগে হচ্ছে স্প্রিং এ, যখন এখানে সবগুলো ফুল ফুটে। এবং আজকে তো একটু রেইনি ডেজ, তো একটু বৃষ্টিও হচ্ছে, মানুষজন সেই তুলনায় একটু কম। তো এইগুলো একটু ভিউ দেখাও। তো এই হচ্ছে ভিউ, প্লাস এটার মেইন আকর্ষণ হচ্ছে এই ব্রিজটা, এবং ব্রিজের এই পাশ থেকে শুরু করে এই পাশে হচ্ছে ক্যাবল কারে আপনি ভিজিট করতে পারবেন। প্লাস ওই দূরে যে স্পিড বোটগুলো আসতেছে, ওই স্পিড বোট গুলাতে হচ্ছে টুরিস্টরাও হচ্ছে ভিজিট করতে পারে। এখানে একটা স্পিড বোট আসতেছে, ওটা হচ্ছে এখান দিয়ে আর কি ঘুরে আর কি। এবং ক্যাবল কারে ওইটার বেস্ট একটা স্কাইলাইনের একটা ভিউ পাওয়া যায়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের বৃষ্টির দিনের ঘোরাঘুরি। মানুষ কম, কিন্তু প্লেসটা অসাম।
হ্যাঁ, প্লেসটা একটু দেখাচ্ছি সবাইকে।
প্লেসটা দেখো। হ্যাঁ
এই তো।
হ্যাঁ, এই যে স্পিড বোট গুলা, এই স্পিড বোট গুলাতেও মানুষ এখানে ট্রাভেল করে, ঘুরে অনেক। এবং ওখানে হচ্ছে টানেল সম্ভবত। এই ছোট খাটো একটা ইউএস এর লাইফে টুকটাক অনেক জায়গায় ঘুরছি, বাট এই জায়গাটা আসলে মন ভালো করে দেওয়ার মতো একটা প্লেস, and that's awesome.
এই দেখো স্পিড বোটটা চলে আসছে।
দেখো প্লেন যাচ্ছে, প্লেন। কমাও, আর কমাও।
উপরে প্লেন, নিচে স্পিড বোট।
আসো সামনের দিকে যাই। একটু আগে বেশ বাতাস ছিল, অনেক ভালো লাগতেছিল। এখন হচ্ছে বাতাসটা একটু কম, বাতাস নাই বললেই চলে। একটু বৃষ্টি হয়েছে একটু আগে, কিন্তু গরম নাই, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। আসো।
তো আজকে বাসা থেকে বের হয়ে কি কি করলা বলো?
আজকে বাসা থেকে বের হয়ে শুধুমাত্র জ্যাকসন হাইটে বাংলাদেশি স্ট্রিটে হচ্ছে বেলপুরি আর ঝালমুড়ি খাইছি। তারপর হচ্ছে সাবওয়েতে উঠে এখানে চলে আসছি। এখানে একটু টুকটাক ঘোরাঘুরি করব, করে বাসায় চলে যাব। এই প্লেসটা ভালো, অন্যান্য প্লেসের থেকে ভালো। আসলে নিউ ইয়র্কে তো প্লেস বলতে হচ্ছে ন্যাচারাল পরিবেশ খুবই কম, সেক্ষেত্রে এইটা আমার কাছে একটু ন্যাচারাল মনে হয় আর কি। একটু সুন্দর বাতাস পাওয়া যায়, ফ্রেশ বাতাস, ভালো লাগে। Roosevelt Island দিয়ে আসতে আসতে এখানে আরেকটা জিনিস খুব বেশি চোখে পড়লো, সেটা হচ্ছে এইটা।
এটা একটা স্মল পক্স হসপিটাল, এখন এটা শুধুমাত্র একটা মিউজিয়াম আকারে রাখা হয়েছে। তো আমি এখানে একটু দেখছিলাম, এই হসপিটালটা দেখতে জাস্ট এরকম ছিল। স্মল পক্স এটা হচ্ছে একটা ডেডলি ভাইরাল ডিজিজ এবং সেটা স্প্রেড আউট হচ্ছিল অনেক দ্রুত। তো যাই হোক, এই হসপিটালে মেবি প্রথম এটার চিকিৎসা শুরু করে। তো এটা এখন জাস্ট মিউজিয়াম করে রাখা হয়েছে এবং ভালো লাগছিল দেখতে। ওখানেও হচ্ছে কিছু টুরিস্টদের একজন গাইড ছিল, তো উনিও হচ্ছে ব্রিফ করছিল। এই হচ্ছে হসপিটালটা এবং এই সামনে এটা হচ্ছে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট পার্ক এবং এখানে অ্যাকচুয়ালি সব দেয়া আছে। আচ্ছা, আমি একটু ওপরে উঠে দেখাই। এই হচ্ছে হসপিটাল, ভালোই লাগলো। এটা অনেক পুরনো একটা হসপিটাল, 1800 শতাব্দীর প্রথম দিকে এটা করা হয়েছে। যাই হোক, এখন আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি। ওই যে ওরা চলে গেছে অনেক দূরে, ওরা ওই উপরে উঠে গেছে। এখানে স্কুটার অ্যালাউ না, তো রিয়ানের স্কুটারটা এখানে পার্কিং করে রাখা লাগছে। আবার একটু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা ছিলাম কোথায়, অনেক দূর হেঁটে আসলাম। তো হেঁটে আসার পর এরকম সুন্দর একটা প্লেস। আসো আমরা হাঁটতে হাঁটতে ওইদিকে যাই। না, এখানে বসতে পারবা, কিন্তু এগুলো তো আজকে ভিজা।
এদিক দিয়ে গেলে পায়ে পানি পড়ে।
এবং এখানে চেয়ার দেয়া আছে। তুমি তাই সেই বসে গেছো।
চেয়ার ভিজা,
হ্যাঁ, চেয়ার ভিজা তো বসা যাবে না।
এটাই বসো।
এটা কি শুকনা নাকি? না, তুমি বসো,
আমি এটা বইসা শুকনা করে ফেলছি।
তুমি বসো।
আসো।
ভিউ গুলা সেই।
মানে রোদের সময় এখানে
হ্যাঁ, রোদে অনেক ভালো লাগে। রিয়ান, কত বড় একটা স্ট্যাচু।
গেলাম।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রাঙ্কলিন ডিলানো রুজভেল্ট, বিশাল বড় একটা স্ট্যাচু। হ্যাঁ, এটা হচ্ছে উনি কখন জন্ম হয়েছিল আর উনি কখন মারা গেছে তখন। ও ওয়াও,
তুমি কথা বলো। ও আচ্ছা আচ্ছা, ওইটা দুই পাশে বুঝছো, ওই ব্রিজটা,
হ্যাঁ এই ব্রিজটা দুই পাশে, এই পাশেও আছে ওই পাশেও আছে।
আর এটা মাঝখান দিয়ে হলো আইল্যান্ড।
আসো আসো সামনে যাই, আসো। আসো, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এখন আছি একদম শেষ ভাগে, রুজভেল্ট আইল্যান্ডের একদম সর্বশেষে। এটাই হচ্ছে শেষ। এখানে কি এটা একটা আইল্যান্ড আর কি।
হ্যাঁ, ছোট একটা আইল্যান্ড হয়েছে, ওইখানে একটা আইল্যান্ড, ওই তো একটা ব্রিজ।
হ্যাঁ, ছোট্ট খাট্ট একটা জায়গা আর কি।
ওইটা কি কি ব্রিজ?
ওইটা কি ব্রুকলিন ব্রিজ?
ব্রুকলিন ব্রিজ নাকি?
আমি জানি না, এটা আমি শিওর না,
এই হলো আমরা এখানে এখন সর্বশেষ অবস্থায় আছি। এই তো।
বাট জায়গাটা ভাল লাগতেছে। একটু রোদের মধ্যে আসলে আর একটু বেশি ভাল লাগতো, একটু সানি ওয়েদারে আসলে তখন আর কি এটার ভিউটা, অ্যাকচুয়াল ভিউ আরো সুন্দর।
এই লোকটা না মারা গেছে। এই লোক, এই গাছ উঠছে, গাছ উঠছে।
ও এই দেখো কাঠবিড়ালি, রিয়ান দেখছো কই গেল?
এই তুমি
এই যে, এই যে
এই এই দাঁড়াও।
সুন্দর কাঠবিড়ালি দেখছো? ও তাকাইছে দেখছো? ও বাবা তাকাইছে। ও আসো, চলো চলে যাই। ও খেলুক, ওরা এখানেই থাকে।